আসসালামু আলাইকুম। গতকালকে ঈদের দিন গেছে, হয়তোবা সবাই বিভিন্ন জায়গায় বেড়ানো, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা নিয়ে ব্যস্ত, কিন্তু আসলে আমাদের ঘোরার মতো কোনো অপশন নাই। আমাদের এত পরিমাণ কাজের চাপ, আসলে আমাদের যদি সম্ভব হইতো ঈদের দিনেও কাজ করতে হইতো। কারণ আমাদের অ্যালোভেরা জমিতে পাশাপাশি আমাদের যে সমস্ত জমিগুলো আছে, এত পরিমাণ কাজের চাপ বাড়ছে, আসলে আমাদের ঘোরার কোনো অপশন নাই। আমাদের অ্যালোভেরা জমিতে আসলে সবসময় মানে সারা বছরই কাজ লেগেই থাকে, কোনো সময় আসলে কাজ শেষ হয় না, ঠিক আছে? এর জন্য সবসময় আসলে কাজ করতে হয়। তো যাই হোক, সকালবেলা আমি ঘুম থেকে উঠেই আমি খামারের কিছু ছাগলগুলো আমি আর কি বের করে নিই প্রথমেই, বিশেষ করে পাঠা দুইটা বের করে আমার যে অ্যালোভেরা জমি আছে, অ্যালোভেরা জমিতে আজকে মানে মাটি তুলতে হবে আর কি। এই জন্য সকাল সকাল আমি একটা কাজের লোক নিয়েছি। কাজের লোক বলতে আমার যে ভাইস্তা, মানে আপনারা গত ভিডিওতে দেখছেন, মানে সে আমার সবসময় আমার এখানে কাজ করে। তো আজকের আবহাওয়াটা খুবই সুন্দর আর কি। তো আমার যেহেতু বাসা থেকে একটু দূরে মেন রোডের সাথে আমার অ্যালোভেরা, বেশি দূরে না, অল্প একটু রাস্তায়, এবং আমার অ্যালোভেরার জমি, অ্যালোভেরার জমির সাথে কিন্তু ঘাসের জমিও আছে। আর আবহাওয়াটা আজকে সকাল থেকে বৃষ্টি বৃষ্টি, মোটামুটি কিন্তু আমাদের নাটোরে এখন পর্যন্ত কোনো বৃষ্টিপাত হয় নাই। আজকে সম্ভবত আষাঢ় মাস, বাংলা আষাঢ় মাসের হয়তো 3-4 দিন হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু কোনো বর্ষার কোনো আসলে কোনো ইয়েই নেই আর কি, এমন অবস্থা, বৃষ্টিই নেই, এত পরিমাণে গরম, মানে মানুষের অবস্থা খুবই কঠিন হয়ে গেছে, কাজ করাই মুশকিল। কিন্তু যাই হোক, আজকে আবহাওয়া খুবই সুন্দর, ওয়েদারটা খুবই ভালো। তো ওই যে প্রসেসটা দেখতেছেন, এটা হচ্ছে আসলে কি, আমাদের অ্যালোভেরা জমিতে আসলে অনেক প্রসেস। এটা কিন্তু একমাত্র বাংলাদেশের, শুধুমাত্র আমাদের এলাকায় কিন্তু এই অ্যালোভেরাটা চাষ হয়, অন্যান্য কোনো এলাকায় কিন্তু এই অ্যালোভেরা চাষ হয় না। দেখতে পাচ্ছেন আমার ভাইস্তে আসলে কোদাল দিয়ে যে ড্রেনগুলো আছে ড্রেনে মাটি তুলে দিচ্ছে, এবং আমার আব্বা এটা আসলে হাত দিয়ে মাটিগুলো সুন্দর করে গুঁড়া করে এই যে কেল আছে অ্যালোভেরার যে ইয়েগুলো, এটা আসলে এর ভিতরে দিয়ে দেওয়া লাগে আর কি। এবং মোটামুটি যখন মানে এটা দিয়ে সার দিয়ে পানি দিয়ে দেওয়া লাগে। আসলে অ্যালোভেরার জমির পরিচর্যাগুলো কি, এটা আসলে সবাই বুঝবে না, কারণ এক এক দেশে এক এক আবাদ বা এক এক একটা সিস্টেম আর কি। তো আসলে পরিচর্যাও ভিন্ন রকম। যাই হোক, কাজ করতে করতে ঘেমে গেছিলাম। আমার দুই পিচ্চি বাহিনী দেখেন, আমার ভাইস্তা, ওরা আসলে আমাদের জন্য পানি নিয়ে আসছে, পানি খাওয়ার জন্য। তো আপনারা হয়তো ভাববেন শুধুমাত্র আমি কি ক্যামেরা নিয়ে বসে থাকি? না ভাই, আমিও আসলে ফাঁকে ফাঁকে দুই একটা ফুটেজ নেই। আমার যেহেতু আসলে কোনো ক্যামেরাম্যান নেই, আসলে আমি ওরকমভাবে সুন্দরভাবে ফুটেজগুলো নিতে পারি না। সম্পূর্ণ ফুটেজ নিতে পারলে হয়তো আরও আপনারা শিখতে পারতেন বা আরও ভিডিওগুলো ভালো হইতো। কিন্তু আমি আসলে কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সম্ভব হয় আমি নেওয়ার চেষ্টা করি। তো আমি একটু চেষ্টা করতেছিলাম আমি মানে মাটিগুলো তুলে দিতে। আমি আসলে মাটি তুলতে পারি না এমনিতে, যে আমার আব্বাকে দেখছেন যে মানে হাত দিয়ে মাটি দিয়ে দেয় আর কি, ওটা আমি আসলে কাজটা মানে ভালো পারি আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি মানে আমার আসলে বাবা একটা কাজে চলে গেছে। তো আসলে আমার বাবা বয়স হয়ে গেছে, আমার মানে বাবা বলতে কি মানে আব্বাই ডাকি আমরা সবসময়।
আসলে বয়স হয়ে গেছে তো এখন আর কাজ করতে পারে না তেমন একটা। তারপরও তুলনামূলক কি দেখা যাচ্ছে কাজ করলে কিন্তু শরীর স্বাস্থ্য ভালো থাকে। অনেকেই কিন্তু অল্প বয়সেই ঘরে পড়ে যান বা আসলে কাজ করতে পারেন না, ঠিক আছে। কিন্তু আমার আব্বা কাজ যেহেতু করে সবসময়, এই জন্য শরীর ভালো, মানে অনেকটাই স্ট্রং আছে আগের চাইতে, ঠিক আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি এই জমিটা আমার অ্যালোভেরার এই জমিটার কাজ শেষ করে বাড়িতে আসছি মোটামুটি মানে নাস্তা খাওয়ার জন্য। এসে দেখি ছাগলগুলোকে খাবার দিচ্ছে। আসলে ছাগল সব খায়া দেয়া দাঁড়ায় আছে। তো দু একটা ছাগল মানে একটু খাওয়া দাওয়া কম করতেছে আমার। তো যাই হোক, আমাদের মোটামুটি এখন আবার মানে আরেকটা জমিতে যাইতে হবে। ওই জমিটাতে আজকে সেচ দিব, কারণ অনেক দিন ধরেই বৃষ্টি বৃষ্টি মানে আশায় থেকে থেকে মানে আসলে সেচ দেওয়া হচ্ছে না, সেচের অভাবে মানে জমিটা নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি এবং আমার ভাই চলে আসছি। এটা কিন্তু মোটামুটি আমার বাসা থেকে অনেকটাই দূরে। তো ওই দিন যে আমি ওই অ্যালোভেরার মানে চারাগুলো লাগাইছিলাম, গত একটা ভিডিওতে লাগাইছিলাম, এই যে চারাগুলো দেখলেন। তো যাই হোক, এই যে আমি পানির লাইনটা দিয়ে দিলাম আর কি। তো এটা আমি মোটর দিয়ে পানি দিই, এখানে মোটর আছে আমার, তো মোটর দিয়ে পাইপে পানি ছেড়ে দিয়েছি। যে ড্রেনগুলো দেখতে পাচ্ছেন, এই ড্রেন দিয়ে কিন্তু পানি যায়। তো এখানে আমার বিচি বাহিনীগুলো চলে এসে, মানে আসলে ওরা <laughs> বসেই থাকে না, মানে ওদের পড়াশোনা বন্ধ তো এখন, তো একটু দুষ্টামি করে ওরা। তো এখন আমি আসলে সার নিয়ে আসি বস্তায়, কিন্তু মানে সারগুলো যে আমি মিক্স করবো, কারণ 2-3 আইটেমের সার তো আসলে আমার কিছুই নেই এখানে। তো এখানে একটা বস্তা ছিল, তো এই বস্তাটা মানে আমরা তিন বাপ বেটা মিলে কাটি আর কি, ঠিক আছে। এটা আমার ভাইস্তা, ওটা আমার বড় ভাই। তো বস্তাটা কাটি, কাইটা মানে এখানে যে সারটা আছে আর কি, ওই সারটা মানে ঢাইলা মানে এটা মিক্স করতে হবে, মিক্স করে দিতে হবে, কারণ 3-4 আইটেমের সার তো বস্তার মধ্যে আসলে মিক্স করা যাচ্ছিল না। তো অ্যালোভেরা জমিতে মোটামুটি কি এমনিতে সব সময় কাজ লেগেই থাকে, মানে যেমন পরিশ্রম আসলে তেমন বিক্রিও হয়। আসলে যেমন মানে কথার কথা, যে জিনিসে কিন্তু লাভ বেশি সেই জিনিসের মানে পরিচর্যা বেশি, যত্ন বেশি, আপনার অধিক পরিমাণে খরচও বেশি। এটা এমন একটা আবাদ, সব সময় এটাতে আসলে পরিশ্রম পরিচ্ছন্নতা পরিশ্রম করতেই হবে, ঠিক আছে। তো মোটামুটি পানি দেওয়া শেষ, এখন আমি আসলে সার দিয়ে দিচ্ছি আর কি। সারগুলা যে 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 ড্রেন দেখতে পাচ্ছেন, মানে দুই লাইন করে গাছ লাগানো আছে, এই গাছের মাঝখান দিয়ে আসলে দিয়ে দেওয়া লাগে। দিয়ে দিলে দেখা যাচ্ছে এই মানে গাছের গোড়াটার মধ্যে যখন সারটা পড়ে তখন এই জিনিসটা মানে তাড়াতাড়ি ধরে আর কি, সারটাই মানে খাবারটা খুব তাড়াতাড়ি ধরে, ঠিক আছে। আর অনেকে আবার মন্তব্য করতে পারেন যে ভাই সার ওষুধ ছাড়া কি এটা হয় না? না ভাই, এটা কোনো সময় হয় না, সার ছাড়া হয় না, এটাকে সার দিতেই হবে। এটা মোটামুটি প্রতি 15-20 দিন পর পর এটাতে সার দিতে হবে। সার দিয়ে আপনার মাসে কিন্তু দুইবার পাতা ভাঙা যায়। এই যে অ্যালোভেরা হারভেস্টিং মোটামুটি মাসে দুইবার হারভেস্ট করা যায় অ্যালোভেরা পাতা, ঠিক আছে। এই জন্য মানে অধিক পরিমাণে খাবার সব সময় দিতে হয় এটাতে। অতিরিক্ত খাবার দিলে দেখা যাচ্ছে মানে খুব তাড়াতাড়ি পাতা হয় এবং হারভেস্টিং
খুব তাড়াতাড়ি করা যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।